এই ছবিটা ভালো করে দেখো। একদিকে একটা ছেলে কুমির ঘেরা, আর আরেকদিকে একটা ছেলে ডলফিনে ঘেরা। প্রশ্ন হলো, কে আগে মারা যাবে? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। প্রথম ছেলেটা দাঁড়িয়ে আছে একটা ছোট্ট পাথরের উপর, চারপাশে হিংস্র কুমির ঘুরছে, একটু পা পিছলে গেলেই গেম ওভার। আর অন্যদিকে ডলফিন, হ্যাঁ ভয় পেয়ে গেছে, কিন্তু ডলফিন কখনো কাউকে খায় না। ওরা তো সমুদ্রের বন্ধু, বান্দরবান নয়, বান্ধব ডলফিন। তাহলে কে আগে মারা যাবে? যার চারপাশে কুমির, সেই তো সবচেয়ে বেশি বিপদে। তাহলে তোমার মতে কে আগে মারা যাবে? কমেন্টে লিখে চ্যালেঞ্জ দাও বাকি দর্শকদের। আর যদি তুমি প্রথমে ঠিক বুঝে ফেলো, তাহলে তুমি আসল বুদ্ধির খেলোয়াড়। এরকম মজার ধাঁধা আর বুদ্ধির ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, নতুন ধাঁধা চাইলে কমেন্টে লেখো, আরও দাও ভাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে। নেক্সট প্রশ্ন। এই ছবিটা দেখো ভাই, দুইজন মেয়ে সাঁতার কাটছে আর দুইটাই হাঙরের সামনে। কিন্তু প্রশ্ন একটাই, কে বেশি বিপদে আছে, এ না বি? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি দিতে হবে। তো বন্ধুরা, টাইম স্টার্ট। এ নম্বর দেখাচ্ছে খুব কুল, সাঁতারে চ্যাম্পিয়ন মনে হচ্ছে, কিন্তু হাঙর ঠিক পেছনেই, একটা ভুল পেডেল ফিনিশ। আর বি নম্বর, ও তো ডাইভ দিয়ে যাচ্ছে গভীর জলে, কিন্তু ওর দিকে হাঙরের মুখ না, হাঙর তো ওর পেছনে নয়, পাশে। মানে বুঝতেই পারছো, এই বেশি বিপদে। ওর তো জিপিএসও লাগবে না, হাঙর অলরেডি লোকেশন ট্র্যাক করছে। তুমি কি প্রথমেই বুঝেছিলে কার বেশি বিপদ? কমেন্টে লেখো এ নাকি বি, আর বলো কেন। এরকম আরও ভাইরাল ধাঁধা পেতে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো রে ভাই। মজার কন্টেন্টের সাগরে ডুবে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। নেক্সট প্রশ্ন। একটা লোক আটকে গেছে ছোট একটা দ্বীপে, একদিকে অগ্নি আর দুই পাশে কুমিরের ঝাঁক। উহ, এই যে একদম মিশন ইম্পসিবল। তুমি হলে কি করতে? আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। আগুন একটু একটু করে ছড়িয়ে পড়ছে আর কুমিরগুলো হা করে তাকিয়ে আছে। ভাবো একটা ভুল পদক্ষেপ। কিন্তু ভাই, ধাঁধা তো ধোঁকা দেয় সবসময়। এবার ভালো করে দেখো, ডান দিকে থাকা কুমিরটা আসলে প্লাস্টিকের, ওর চোখে চকচক করছে রিফ্লেকশন। আর বাঁদিকে ওটা আসল, কিন্তু ঢেউয়ে দূরে চলে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো, লোকটা বাঁদিকে ঝাঁপ দেবে, কুমিরকে এড়িয়ে সাঁতরে পালাবে। এটাই সঠিক উত্তর। তুমি কি প্রথমে ধরতে পেরেছিলে? কমেন্টে লেখো আগুন না কুমির, তুমি কী করতে? আর এরকম মগজ ঘুরিয়ে দেওয়া ধাঁধা পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই।